বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। উপস্থিত স্নেহধন্য ছোট ভাই, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আজকের কর্মী সভার সম্মানিত সভাপতি মোহাম্মদ নাসিরুদ্দিন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অন্যতম সিপাহী সালা, রাজপথ থেকে গড়ে ওঠা পরিচ্ছন্ন রাজনীতিবিদ স্নেহধন্য ছোট ভাই জনাব শামীম মাহমুদ, প্রধান বক্তা আমার বন্ধু ছেলে রহিম, বারবার নির্যাতিত কারাবন্দী নেতা, গুম ফেরত নেতা, মৃত্যুদণ্ড নেতা আব্দুর রহিম ভুইয়া উপস্থিত আছেন। মাওতালের কৃতি সন্তান, এই অঞ্চলের সেই অঞ্চলের প্রিয় নেতা, সিনিয়র সহসভাপতি ঢাকা মহানগর দক্ষিণ মাহমুদ উল্লাহ মাহমুদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, সাংগঠনিক সম্পাদক আমার স্নেহের ছোট ভাই গোলাম রাব্বানী রবিন, উপস্থিত নেতৃবৃন্দ, মঞ্চের পাশে বসা যিনি বিগত দিনে ধানের শীষের প্রতীক নিয়ে সুরক্ষিত মহিলা আসন থেকে নির্বাচন করেছিলেন সহযোদ্ধা হাসি বেগম, উপস্থিত অনেক বড় নেতা আমার স্নেহের ছোট ভাই ছাত্র দলের সাবেক সভাপতি জনাব জাভেদ হোসেন মুন্না উপস্থিত আছেন, কৃষক দলের সভাপতি গেন্ডারিয়া থানার সুমন, সাধারণ সম্পাদক পাপ্পু এবং বিভিন্ন স্তরে ছাত্রদল, যুবদল, কৃষক দল সমস্ত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।